ফরিদপুরের মধুখালী উপজেলায় জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের নিয়ে মধুখালী উপজেলা প্রশাসনের আয়োজনে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বেলা এগারোটায় উপজেলা মিলনায়তনে স্মরণসভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ এরফানুর রহমান, মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম নুরুজ্জামান সহ অন্যান্য কর্মকর্তা এবং আন্দোলনে আহত ব্যক্তিরা এবং তাদের পরিবারের সদস্যরা। এ সময় মধুখালী উপজেলায় গণ অভ্যুত্থানে ছয়জন আহতদের নামের তালিকা প্রকাশ করা হয় এবং তাদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। আহতরা হলেন কামরুজ্জামান ইসা আশাপুর, মোহাম্মদ রাকিবুল হাসান মিঠু নওপাড়া, আহসান হাবিব চরগয়েশপুর, নাইম হোসেন রাব্বি বড়াইল, জামিম হোসেন কোমরপুর, সায়রা খাতুন রামদিয়া। এ সময় বক্তারা যা বলেন।
কৃষি কর্মকর্তা
এই
জানা যাবে।
হাজার হাজার ছেলে মেয়ে শহীদ হয়েছে, হাজার হাজার আহত হয়েছে। তাদের প্রতি আমি সম্মান জানাই, তাদের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়ভাবে স্বাধীন হয়েছে।
শেখ হাসিনা ভারতে বসে গভীর ষড়যন্ত্র করছে। এক একটা পর্যায়ে এক একটা ইস্যু নিয়ে এক এক ধরনের ষড়যন্ত্রের রূপ নিয়ে তিনি বাংলাদেশকে আহত করার চেষ্টা করছে। আমরা যারা আছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে, যারা পক্ষে আছি, পক্ষে ছিলাম, আন্দোলন করেছি, তারা অবশ্যই সবসময় সতর্ক অবস্থায় থাকবে, যাতে করে আমাদের এই উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল বাংলাদেশ আমরা যেন গড়ে তুলতে পারি। এবং যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদেরকে যেন সঠিক মর্যাদা আমরা দিতে পারি।
এই গণ অভ্যুত্থানে নিহতদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি, পাশাপাশি যারা আহত আছে তাদের সুস্থতা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করছি। সেই সাথে আমার পক্ষ থেকে এতটুকু থাকবে, আপনাদের প্রতি আমার নিবেদন থাকবে, আমার প্রশাসনের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হলে দয়া করে আমাকে একটু জানাবেন। আমি সর্বদা প্রস্তুত থাকব আপনাদের পাশে থাকতে, আপনাদের সেবা দিতে। আমি মধুখালীতে আসার পরে আপনাদের যথেষ্ট সহযোগিতা পেয়েছি, এখনো পাচ্ছি। বিধায় এত বড় চ্যালেঞ্জ আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, এটা আমার দ্বারা সম্ভব হয়েছে এবং হচ্ছে।
তাই সব দিক থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশের আমাদের প্রাথমিক আসলে যে কাজ সেটা হচ্ছে নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করা। অর্থাৎ আমি ল্যান্ডের দায়িত্বে আছি, আমার মাধ্যমে জনগণ যদি সঠিকভাবে সেবা পায়, এর মাধ্যমে আসলে আমার যে কার্যকলাপ সেটা মানে আমার কার্যকলাপের মাধ্যমে দেশ এবং প্রত্যেকেই সাংবাদিক তার দায়িত্ব পালন করবে, যে পুলিশ বাহিনী আছে তারা সে তার দায়িত্ব পালন করবে, সমাজের প্রতিটা মানুষ যে সর্বস্তরের মানুষ তার দায়িত্ব পালন করবে, তার মাধ্যমে আসলে আমাদের বৈষম্য বিরোধী বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশটা গড়ে উঠবে। এ পর্যায়ে আমি আসলে বলবো যে আমরা যে অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আসলে আমাদের মধুখালী উপজেলা যারা বিভিন্ন জায়গায় দেশে থেকে আহত হয়েছে, অনেকে অনেকে ঢাকায় আহত হয়েছে, অনেকে সাভারে আহত হয়েছে, অনেকে ফরিদপুর জেলায় আহত হয়েছে সদরে। আমরা সবাইকে একটি প্ল্যাটফর্মে আনতে পেরেছি। এর মাধ্যমে আমাদের সমাজের সরকারের যে যে সকল সাহায্য সহযোগিতা হয়েছে সেটা আমার নিয়ম কালকে আপনাদেরকে জয়েন করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব পোস্টারের মাধ্যমে বা ব্যক্তিগত মাধ্যমে। আমরা আপনাদেরকে অতি শীঘ্রই আমাদের সরকারের অন্যান্য যে আর্থিক সহযোগিতা যা আছে আমরা খুব শীঘ্রই পৌঁছে দেবো। আপনারা।